প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা দীর্ঘ ৮ মাস পরে সবাই আবার মিলিত হলাম। আসলে সবাই যার যার কাজে ব্যস্ত থাকে। আমরা একটা বন্ধের দিন পেয়েছি, তাই সবাই বের হলাম। আমাদের নিয়মিত যারা থাকে সবসময় আমরা সবাই আছি। বিএম স্কুল, বন্দর গার্লস, সরকারি কদম রসুল এবং সরকারি হাজী ইব্রাহিম আলম চান, এই চার স্কুলের শিক্ষকরাই আমরা বেশিরভাগ ঘুরি। তারপরেও এরপরেও অন্যান্য স্কুলের সম্মানিত শিক্ষকরাও আমাদের সাথে মাঝে মাঝে যোগ দেয়। তা আমরা আজকে বেরিয়েছি নৌকা ভ্রমণের উদ্দেশ্যে। আমরা কলাগাছিয়া থেকে নৌকা ভাড়া করলাম লাঙ্গলবন্দ পর্যন্ত, kolagasiya to লাঙ্গলবন্দ। দরদাম করে নিতে পারবেন। কলাগাছিয়া ঘাটে তুলনামূলক একটু ট্রলার ভাড়া কম, সাবদি বা অন্যদিকে একটু বেশি থাকে। আমরা প্রায় ৩ ঘন্টার মতো নিলাম ৮০০ টাকা দিয়ে। তো মাঝি ভাই নৌকা ছেড়ে দিয়েছে, আমরা দেখতে দেখতে চলে আসছি দড়িগাঁওয়ের দিকে। তারপরে আমরা যাব সেই লাঙ্গলবন্দের দিকে এবং আনন্দ রিভার ভিউ পার্কের সামনে যেয়ে আমরা একটু অবস্থান করব। নদীতে ঘোরার আসলে মজাটাই আলাদা। কোলাহলমুক্ত শহর বাদ দিয়ে নির্জন যাতে একটি নির্মল বাতাস, সুন্দর প্রকৃতি পরিবেশ দেখতে চাইলে নদী ভ্রমণ রয়েছে সবচেয়ে বেস্ট। নদীতে জেলেদের মাছ ধরার দৃশ্য এভাবে ছোটোকালে আমরা অনেক দেখেছি। নদীর মাঝখানে কচুরিপানা দিয়ে দাঁড়িয়ে, মাঝখানে দাঁড়িয়ে তারপরে মাছ ধরা। আর বর্ষা হলে তো কোনো কথাই নেই, দুপারের দৃশ্যগুলো খুবই মনোরম থাকে। এটা হচ্ছে দড়িগাঁয়ের একটি গ্রাম, পাশে অটোমিল।
দেখতে দেখতে আমরা চলে আসলাম সাবদির কাছে। সাবদি বর্তমানে নারায়ণগঞ্জে একটি অন্যতম পর্যটক স্পট হিসাবে খ্যাতি অর্জন করেছে। আমরা জানি শুধু নারায়ণগঞ্জ নয়, নারায়ণগঞ্জের বাইরেরও বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসে সাবদি ঘুরতে। বিশেষ করে বর্ষাকালে এর আকর্ষণটা বেশি। চারপাশে নদী, এক পাশে বিল, মাঝখানে চমৎকার একটি রাস্তা এবং আছে বিভিন্ন খাবারের সামগ্রী, দোকানপাট। এ হচ্ছে সাবদি, সাবদি মসজিদের ঘাট, পাশেই মন্দির। আজকে নদীতে এসে আমরা যেটা সবচেয়ে বেশি লক্ষ্য করলাম সেটা হচ্ছে প্রচুর পরিমাণ বক। নদীতে বেশ কিছু কচুরিপানা আছে, সেজন্য হয়তো বকটা বেশি দেখা যাচ্ছে। আমরা যত দূর গেলাম চারপাশেই কিন্তু অনেক বকের উড়াউড়ি দেখলাম।
আজকে আমাদের সফর সঙ্গী যারা আছে এক এক করে সবার সাথে পরিচয় করে দিচ্ছি। প্রথমে আমি বলছি সরকারি কদম রসুল কলেজের সহকারী professor Sajjad Hossain Pavel sir, Bandar girls school and কলেজের কেমিস্ট্রি ইকবাল স্যার, ইংরেজি মাহবুব সুমন স্যার, এরপর আছে বিএম স্কুলের আমাদের সম্মানিত ইংরেজি শিক্ষক খোকন স্যার, আছে শরীফ স্যার এবং দিন ইসলাম স্যার। সরকারি হাজী ইব্রাহিম আলম চ্যানেল আছে আমাদের Harun sir, Motiur Rahman Matin sir, Saiful Islam Badal sir আমরা অনেক মিস করতেছি, এবং বিএম স্কুল অ্যান্ড কলেজের কলেজ বিভাগের আছে আজাদ স্যার। তারপরে দুজন নতুন সঙ্গী আছে, আসলে নামটা তাদের সাথে আলাপ হয়নি, নামটা মনে পড়তেছে না। মোট আমরা 12 জনের একটি টিম গিয়েছি নৌ ভ্রমণে। সকলে খুব এনজয় করছি আমরা। আমরা এখন আনন্দ রিভার ভিউর খুব কাছাকাছি। আনন্দ রিভার ভিউ পার্কে অনেকে ভিতর থেকে দেখছেন নদীর দৃশ্যটা, কিন্তু নদীর থেকে পার্কের দৃশ্যটা হয়তো অনেকে দেখা হয়নি, সেটা আমরা দেখালাম। আর স্পিড বোটগুলো সারি সারিভাবে বাঁধা আছে, এগুলো কিন্তু এই বর্ষার মৌসুমে সবচেয়ে সুন্দর লাগে নৌকা দিয়ে নদী দিয়ে চলতে। স্পিড বোটগুলো নদী দিয়ে চলাচল করে ভাড়ার মাধ্যমে। 4-5 জন হলেই ছেড়ে দেয় সম্ভবত 150 টাকা করে স্পিড বোট জন প্রতি। এর আগে আমি আনন্দ রিভার ভিউ পার্কের বেশ কয়েকটা ব্লগ আপনাদের দেখেছি, সেখানে তথ্যগুলো পেয়ে যাবেন।
নদীর এই পাশগুলো দেখলে মনে হয় গ্রাম বাংলার যে রূপ বৈচিত্র্য, রূপ প্রকৃতি কত সুন্দর। বিকেলের ঝলমল সোনালি রোদের আলো আরও চমৎকার করে তুলেছে নদীর দুপারের দৃশ্য। নিচে পাখির বাসা একটি গাছের মধ্যে, বাবুই পাখির বাসা। আমরা গ্রাম অঞ্চলে আগে ডাব গাছে, নারকেল গাছে বা তাল গাছে কিন্তু প্রচুর পরিমাণ এরকম পাখির বাসা দেখতাম, এখন তেমন চোখে পড়ে না। আমাদের লাস্ট ডেস্টিনেশন ছিল লাঙ্গলবন্দ ব্রিজ, কিন্তু কচুরিপানার জন্য অতদূর যাওয়া হয়নি, তাই আমরা খুব দ্রুতই ব্যাক করছি। আমরা এখন চলে যাচ্ছি, আমাদের ঘোরাঘুরি শেষ, কথাবার্তাও শেষ। আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।